সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সমাজে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের আপডেট জানাতে অনুপ্রাণিত হব। তো আজকে আপনাদের নিয়ে আসছি ফরিদপুর জেলার সালথার বৃহত্তর মাঠে পেঁয়াজের আপডেট পরিস্থিতি দেখানোর জন্য। সেই সাথে আমরা পেঁয়াজের বাজার দর আপনাদের জানিয়ে দিব। তো আমরা স্ক্রিনে আপনাদের যে জমিটি দেখাচ্ছি সেটা হচ্ছে আসলে খুবই দুর্বল জমি, কিন্তু সার ওষুধ সব কিছু ঠিকঠাক দেওয়ার কারণে মাশাআল্লাহ ফলন মোটামুটি ভালোই হয়েছে। তো হয়তো চার মণ হয়ে যাবে, এখানে চার মণ হওয়ার সম্ভাবনা আছে। বাম পাশে দেখা যাচ্ছে রসুনও চাষ হয়েছে পেঁয়াজের সাথে। তো চার মণ হইতে পারে সম্ভবত, সর্বনিম্ন তিন মণ হবে জাস্ট। তো পেঁয়াজের বাজার দর আপনাদের জানিয়ে দিব। তো পেঁয়াজের বাজার দর জানার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছি জমিতে অনেকটা ঘাস আছে, তো গাছগুলো অনেক মোটা আছে, কুকুর দৌড়াইছে কিছুটা, ফলনে ফলন এভারেজ ভালোই হয়েছে। তো বাবা পাশে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছি এই জমিতে পেঁয়াজটা তোলা হয়েছে। এই জমিতে সুখসাগর পেঁয়াজের চাষ হয়েছিল। তো সুখসাগর পেঁয়াজ পেঁয়াজটা তুলে ফেলাইছে জমি থেকে। তো আমরা ডান পাশে যেটা দেখাবো এটা হচ্ছে লালতীর বা লালতীর সুপার, অর্থাৎ সুপার পেঁয়াজ, যেটা সুপারের জাত। তো আমাদের সর্বোচ্চ যেটা ভালো মানের সুপার হালির পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে গিয়া আপনাদের, এটা বিক্রি হচ্ছে হালি পেঁয়াজ বারোশো পঞ্চাশ টাকা করে মন। এটা বিক্রি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে মন। এবং যেটা কালো সাইজের হালি পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে এক হাজার টাকা করে মন। যেটা নর্মাল কালো হালি পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে আটশো টাকা করে মন। সেই সাথে মুড়ি কাটা পেঁয়াজ যেগুলো আছে, তো মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার অনেক কম, ছয়শো থেকে এক হাজার। তো সর্বোচ্চ যেটা ভালো মানের মুড়ি কাটা সেটা বিক্রি হচ্ছে আজ এক হাজার টাকা করে মন। এবং মিডিয়াম সাইজের মুড়ি কাটা সেটা বিক্রি হচ্ছে আটশো টাকা মন। এবং নর্মাল যেটা নিম্নমানের সেটা বিক্রি হচ্ছে আপনার ছয়শো টাকা করে মন। তো এই ছিল আমাদের পেঁয়াজের আপডেট বাজার দর। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আপনার প্রয়োজনে বন্ধুরা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।